Hello friends, bangla Activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. Lok Sabha ভোটের আগে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আর্থিক বরাদ্দ বৃদ্ধি করল রাজ্য সরকার। বৃহস্পতিবার বাজেটে এই প্রস্তাব পেশ হয়েছে বিধানসভায়। সংশ্লিষ্ট সামাজিক সুরক্ষা প্রকল্পের মাধ্যমে 2 কোটি 11 লক্ষ মহিলা আর্থিক সহায়তা পাচ্ছেন বলে জানিয়েছে রাজ্য সরকার। মন্ত্রী chandrima bhattacharya বাজেট পেশের সময় বলেন, আমাদের মা বোনেদের হাত শক্ত করার জন্য এই মা মাটি মানুষের সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে Lakshmir Bhandar প্রকল্পে তপশিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক 1200 টাকা এবং অন্যদের এই সহায়তা বৃদ্ধি করে মাসিক 1000 টাকা হবে। বস্তুত 2021 সালেই বিধানসভা ভোটের আগে ফেব্রুয়ারি মাসে কিন্তু চালু হয় এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পে রাজ্যের 25 থেকে 60 বছর বয়সী মহিলারা রাজ্য সরকারের কাছ থেকে আর্থিক সহায়তা পান। রাজ্যে বসবাসকারী যে কোনো পরিবারের মহিলা সদস্য এই সুবিধা পেতে পারেন। এবার 2024-এ লোকসভা ভোটের আগে এই প্রকল্পে আর্থিক বরাদ্দ বৃদ্ধি করল রাজ্য সরকার। বৃহস্পতিবার বাজেট অধিবেশনে জানানো হয়েছে, 2024 সালের এপ্রিল মাস থেকে বর্ধিত সহায়তা চালু হবে। উপভোক্তারা মে মাস থেকে এই সুবিধা পাবেন। এর জন্য রাজ্য সরকারের কোষাগার থেকে অতিরিক্ত 1200 কোটি টাকা বরাদ্দ হয়েছে বলে জানান chandrima bhattacharya. পাশাপাশি আরও একটি ঘোষণা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে। 60 বছর বয়স অতিক্রম করলেই লক্ষ্মী ভাণ্ডারের প্রাপকরা সোজাসুজি বার্ধক্য ভাতার আওতায় চলে আসবেন। তৃণমূলের তরফে রাজ্য সরকারের এই ঘোষণাকে ঐতিহাসিক বলা হচ্ছে। দলের মুখপাত্র তথা রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ এক্স হ্যান্ডেলে লেখেন, লক্ষ্মীর ভাণ্ডার দ্বিগুণ করার মতো ঐতিহাসিক পদক্ষেপের জন্য মাননীয় সরকারকে জানাই আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন। তো বন্ধুরা, বুঝতেই পাচ্ছেন মা বোনেদের জন্য এটা খুবই ভালো খবর। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.